নৌকায় অসুস্থতা, তারপর গঙ্গায় পড়ে গিয়ে নিখোঁজ শান্তিপুরের সন্ন্যাসী মাঝির দেহ উদ্ধার মঙ্গলবার সকালে। মাছ ধরতে গিয়ে নৌকায় আচমকাই অসুস্থতা, এরপর গঙ্গার জলে পড়ে গিয়ে মৃত্যু হয় নদিয়ার শান্তিপুর থানার হরিপুর অঞ্চলের লিচুতলা মাঝিপাড়া এলাকার বাসিন্দা সন্ন্যাসী মাঝির। বয়স ষাট বছর। মঙ্গলবার সকালে তার মৃতদেহ উদ্ধার হয় পূর্ব বর্ধমান জেলার কালনার মহিষমর্দিনী ঘাট সংলগ্ন এলাকা থেকে, যেখানে সোমবার সকালবেলা এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালে সন্ন্যাসী মাঝি নিজের নৌকায় করে গঙ্গায় মাছ ধরতে বেরিয়েছিলেন। তার সঙ্গে ছিলেন তার নাবালক নাতি সম্রাট মাঝি। মাছ ধরার মাঝপথেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সন্ন্যাসী বাবু। এরপরই ভারসাম্য হারিয়ে গঙ্গার জলে পড়ে যান তিনি। নাতি সম্রাট মাঝি চিৎকার শুরু করলে এলাকার লোকজন ছুটে আসেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশ ও বিপর্যয় মোকাবিলা দপ্তরকে। তল্লাশি শুরু হয় গঙ্গায়। একদিন পর মঙ্গলবার সকালে ঘটনাস্থলের কিছুটা দূরে জলে ভেসে ওঠে সন্ন্যাসী মাঝির দেহ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ঘটনায় পরিবার ও এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের দ্রুত তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আপনি বডিটা সবার আগে দেখতে পান?
না, আমরা দেখতে পাইনি। এই কাল্লারই একটা লোক দেখেছিল, তা আমরা গিয়ে নিয়ে আসলাম। নৌকা চালিয়ে গেলাম, গিয়ে নিয়ে আসলাম এই জায়গায়।
আপনাকে ডাকে তখন দেখে?
হুম, ডাকে, আমাদের নাম ধরে ডাকছিল, প্রদীপ, এই মাদাই, এখানে আয় তাড়াতাড়ি, ভেসে উঠেছে। তো আমরা গেলাম, যেতে যেতে অনেকটা সত্য স্রোতে চলে গেল, গিয়ে আমরা নিয়ে আসলাম তুলে।
কালকে যেখানে ডুবে গেছিলো তার থেকে কতটা দূরে পাওয়া যায়?
দুশো হাত দূরে, দুশো হাত মতো দূরে।
এখন কোন থানার পুলিশের আন্ডারে থাকবে?
এখন কাল্লা থানা পুলিশের।